প্রত্যাশার চেয়ে দ্রুতগতিতে এগিয়ে চলছে রাজধানীর দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজ। আমরা এখন হচ্ছি আশুলিয়া বেড়িবাঁধ অংশে। আশুলিয়া বেড়িবাঁধ সড়কের দুপাশেই উড়াল সড়কের পিলার উপর গার্ডার উত্তোলনের পাশাপাশি ঢালাই কাজও শেষ করা হচ্ছে। প্রকল্পটি বিমানবন্দরের কাওলা থেকে সাভার ইপিজেড শ্রীপুর এলাকা পর্যন্ত দৈর্ঘ্য 24 কিলোমিটার, যার মধ্যে চলতি বছরে চালু করা হবে বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত। আর আশুলিয়া বাজার থেকে সাভার ইপিজেড পর্যন্ত বাকি অংশের নির্মাণ কাজ শেষ করা হবে 2026 সালের জুনের মধ্যে। মূলত যানজট ভোগান্তি বিবেচনায় এই প্রথম অংশটি আগে চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিকে প্রকল্পের ধুরের মোড় থেকে এই আশুলিয়া বাজার পর্যন্ত মূল এলিভেটেড এক্সপ্রেসের দুপাশে দুলেন করে 4 লেনের উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে, যা ব্যবহারে যানবাহনগুলোকে কোনো প্রকার টোল প্রদান করতে হবে না। চলতি বছরের মধ্যে এই উড়াল সড়ক চালু করার পর বর্তমান যে আশুলিয়া বেড়িবাঁধ সড়ক রয়েছে, এই সড়কটি ভেঙে ফেলা হবে জলাধার উন্মুক্ত করতেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আশুলিয়া বেড়িবাঁধ অংশের নির্মাণ কাজের অগ্রগতির সর্বশেষ তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।